ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবেন। মা ফাতিমা সিজদারত হোসেন কাঁধে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। মা ফাতিমা সিজদারত হোসেন কাঁধে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। দোলনা দোলকায় হোসেন ঘুমায়, নামাজ শেষ হয় ফাতিমা চমকায়। কেউ কোথা নেই কে বাকারা দোলনা দোলা দেয়, ও গো কেউ কোথা নেই কে বাকারা দোলনা দোলা দেয়। মা ফাতিমা সিজদারত হোসেন কাঁধে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। স্রষ্টা দিয়েছে মুমিন যত বিধান, একটা ও পাবে না নামাজের সমান, একটা ও পাবে না নামাজের সমান। আদম থেকে নিয়ে নবী মোহাম্মদ সবাই নিয়েছিল নামাজের শান, সবাই নিয়েছিল নামাজের শান। নামাজ ছাড়া নেই গতি তাই, নামাজ ছাড়া নেই গতি তাই মুমিন মুমিনা। হর গালাতে পড়েছিল নামাজ ফাতিমা, বিদায় হজের শেষ কথাটি ছিল ওই নামাজ। ইহকালের পরকালে নাজাতি নামাজ। নামাজ হলো গোরের বাতি, নামাজ হলো বিপদের সাথী। মুশকিল আসানই পাবে খুঁজে পাঞ্জাতনের গায়ে, মুশকিল আসানই পাবে খুঁজে পাঞ্জাতনের গায়ে। মা ফাতিমা সিজদারত হোসেন কাঁধে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। এই যে পাঞ্জাতান আমরা জানি, এই পাঞ্জাতান কাদের নিয়ে গঠিত? আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল জাহানের মধ্যে, পুরো সৃষ্টি জগতের মধ্যে এই পাঞ্জাতানের এই পাঁচজন ব্যক্তিকে কেন সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন? কবি লিখছেন শুনুন। আলী ফাতেমা হোসেন হাসান কেন খোদার কাছে এনাদের তোমার, কেন খোদার কাছে এনাদের তোমার। ছিল নামাজ তাদের প্রধান হাতিয়ার, তাই তো বাটে আল্লাহ জান্নাত আগার, তাই তো বাটে আল্লাহ জান্নাত আগার। জান্নাতের অধিবাসী, জান্নাতের অধিবাসী হতে যদি চাও, নামাজের খাতা পূরণ করে টিকিট নিয়ে না। এনারা চারি গাড়ির চাকা ড্রাইভার নবী মোহাম্মদ, রুকবে না গাড়ি ভিড়বে সোজা জান্নাতে কাঁধে কাঁধ। জান্নাত পাওয়া নয় রে সোজা, জান্নাত পাওয়া নয় রে বোঝা, জান্নাত পাওয়া নয় রে সোজা জান্নাত পাওয়া নয় রে বোঝা। হাকিমুল তোমার জান্নাত আছে মসজিদের দরজায়, হাকিমুল তোমার জান্নাত আছে মসজিদের দরজায়। মা ফাতিমা সিজদারত হোসেন কাঁদে দোলনায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। শুনে
এমডি ইমরান সাহেবকে একটু সাউন্ডটা চেক করে নেওয়ার জন্য অনুরোধ করব।
গাই গুণগানে বসুন্ধরা, রহমান তুমি, রহিম তুমি, খালেক তুমি, মালিক তুমি, মওলা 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 মওলা। তোমার শানে গাই গুণগান, তুমি যে রহিম তুমি রহমান, তোমারি নামে তোমারি ধ্যানে পাই যে খুঁজে বাঁচার মানে। ছুটি চলা ওই নীল মগনায়, চাঁদনি রাতে ভরা যোছনায়, ছুটি চলা ওই নীল মগনায়, চাঁদনি রাতে ভরা যোছনায়, দেখি যে আমি কেমনে তুমি, দেখি যে আমি কেমনে তুমি সাজিয়েছ তব করুণায়। মওলা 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 মওলা। জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমার ইবাদতে।
আমরা কে কে চাই একটু হাত তুলে দেখাই আল্লাহকে। এই জীবন আমাদের ইবাদত করতে করতে কেটে যাক, আমরা কে কে চাই একটু দেখাই আল্লাহকে হাত তুলে। বাকি জনরা চায় না যে ইবাদত করতে করতে কাটুক? হ্যাঁ, এই দেখো অর্ধেক হাত তুলে অর্ধেক তোলে না। আমাকে দেখানোর প্রয়োজন নেই, যাকে দেখানো। রাস্তার দিকে আপনারা বুঝতে পেরেছেন কথা। এই জীবন আল্লাহ পাক জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত বান্দেগি করার জন্য, তাই তো? ইবাদত করার জন্য আমরা ঘর বানিয়েছি যাকে মসজিদ বলে মানুষ।
মেয়েদের সামনে আসতে হলে আসবে না। অনেক মা বোনেরা তারা দাঁড়িয়ে আছে, জায়গা পাচ্ছে না। আমি অনুরোধ করবো ফাঁকা জায়গা দেখে বসে পড়ুন, কারণ আপনারা আপনাদের অবস্থা জানেন, যতই বলি আসবে না এগিয়ে, তবুও আমি অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে আপনারা একটু এগিয়ে আসেন। আর যে ভাইরা মায়েদের পিছনে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করবো করজোর নিবেদন, আপনারা সরে যান। এই সাইডে আপনার জায়গা, এখানে চলে আসুন, বা স্টেজের পাশে অনেক জায়গা রয়েছে, একটু কাছাকাছি আসুন। যে সম্প্রদায় মহিলাদের পিছনে লাইন লাগায় সে সম্প্রদায় ধ্বংসের দিকে পা বাড়ায়। এটা আমি বলিনি, আল্লাহ নবী বলেছেন। যে সম্প্রদায়ের যুবকরা মহিলাদেরকে আগে দেয় আর তাদের পিছনে থাকে, সে সম্প্রদায় অচিরেই নির্মূল হয়ে যাবে। এদের বেঁচে থাকবে কিন্তু মান সম্মান থাকবে না। তাই আমি অনুরোধ করব এইটাকে নিজের আমলে না এনে আমরা চলে আসি। এদিকে অনেক জায়গা রয়েছে, এই স্টেজের এই সাইডটা অনেক জায়গা, সামনে অনেক জায়গা, এই পাশে অনেক জায়গা রয়েছে। আমি অনুরোধ করবো আপনারা এদিকে চলে আসুন। আল্লাহ পাক জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত বান্দেগী করার জন্য। তাই আমরা কে কে এই আল্লাহর ইবাদত করতে করতে এই জীবন চলে যাক, আমরা সেটা চাই। একবার হাত তুলে সবাই দেখাবে ইনশাআল্লাহ। এই রাস্তার দিকে এরা কেউ বুঝতে পারি। কমিটির ভাইদের কমিটি থেকে রিকোয়েস্ট করছে আপনারা স্টেজের পিছনে আসুন, কোনো মাসোয়ারা হতে পারে।
জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমার ইবাদতে, চালাও সে পথে আছে যে পথ পূর্ণ করা হিদায়াতে। যে পথে পাবো তব করুণা, সে পথে চালাও গো রব্বানা। যে পথে পাবো তব করুণা, সে পথে চালাও গো রব্বানা। তুলিয়া দোহা করি মোনাজাত, তুলিয়া দোহা করি মোনাজাত, ক্ষমা করো গো মওলা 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 মওলা।
শুনেন, হামদি বারি তাআলা।